হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও আপনারা আশীর্বাদে ভালো আছি। সকালেও দেখেন সাড়ে আটটা বাজে, আমার স্নান শেষ, ঠাকুর দেওয়া শেষ। আর বাহিরেও দেখেন কাপড় রোদ, আজকে রোদ নাই। আপনারা মানে আমি মুখ দিয়ে বক বক করতে পারছি না, বারে অনেক বাচ্চাদের উকালি, তাই জন্য বয়স দিতেছি। তারপরে আমি স্নান করিয়া ঠাকুর দিলাম, চা খাইলাম, খাইয়া আপনারা সামনে একটু আসলাম। কারণ হয়েছে কি, মুখ দিয়ে বক বক করতে পারবো না, তাই জন্য এমনিতে আসলাম। তারপরে ভাত আমি রান্না বসাই দিছি, ও দেখেন ভাত গরম গরম আমার ভাত হয়ে গেছে গিয়ে। তারপরে মাখা মাছ আছিল, মাখা মাছের মুড়ি আছে না, এগুলারেও দেখেন বাজে কইরা নিছি। বাজে করিয়া অল্প চারটা মাছও রয়েছে, এগুলা দিয়া একটু বোনা করব অল্প জুল দিয়া। তারপরে ও দেখেন তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিছি। দিয়া আমার আপনারা বলে দিই, আমার ছোটো ছেলে কিন্তু মাখা মাছ মানে ছোটো মাছ খায়, তারে খাবার দিলে খায় বসা বাসিয়া, কিন্তু আমার বড় ছেলে ছোটো মাছ খাইতেও চায় না। আমার কিন্তু অনেক ভালো লাগে ছোটো মাছ খাইতে, আমার অনেক ভালো লাগে। আর সেদিন যে রাখছিলাম মাছ, এগুলা মানে যখন তখন রান্না করে খাইছে অনেক স্বাদ লাগছে। আজকে রান্না করে খাইছে মজা নাই, মানে ফ্রিজে রাখি দিলে মাছের স্বাদ যায় কি। তারপরে ও দেখেন একটু হালকা লাড়িয়া সারিয়া দেবো, দিয়া একটু জল দিয়া তারপরে শুকনা শুকনা রানবো। আমার ছোটো ছেলে জুল হইলে খাইব না, শুকনা শুকনা রানলে। তারপরে ও দেখেন ভাজিও হয়ে গেছে, পেঁয়াজ বাখরের পাতা দিয়া মখা মুড়ি ভাজা করছি, আর মাছ দিয়া আবার কাঁচামরিচ পেঁয়াজ বাখরের পাতা সব কিছু দিয়ে দিছি। দিয়া এখন আমার খালি মানে এখন হয়তো হওয়ার অপেক্ষায় আছি আমি। তারপরে এখন আমি জল অল্প জল দিয়ে দিব। শাড়ির মধ্যে মশলা করছি, ওটার মাঝেও আমি জল দিয়ে দিছি। তরকারি দেওয়ার জন্য অল্প দেবো, এগুলোই দেবো, বেশি দেবো না। দিয়ে তারপরে তরকারি রান্না বান্না করিয়া তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আমার রান্না শেষ। দেখলেন তো কি রান্না করছি আজকে, অল্প কিছু রান্না করছি। আমাদের লাগা বাড়িতে লুট আছে, নিমন্ত্রণ প্রসাদ খাওয়ার, তাই জন্য এক বেলারও রান্না করছি, করিয়া খাইছি। রাতে আর রান্না করবো না, রাতে তো মানে প্রসাদ খাইব। লুট প্রতি শুক্রবারে আমাদের গ্রামে প্রতি এক ঘরে লুট হয়, তাই দুটো মানে প্রসাদ খাই দিলে তো আর ভাত রান্না লাগে না, আর রান্না তো থাকবো, তাই একবেলাও রান্না করিয়া এখন খাইছি। মকা মাছ দিয়ে করু। আর দেখলেন তো কি রান্না করছি, মুড়ি দি ভাজি এগুলো রান্না করে খাওয়া দাওয়া করেছি। এখন বাসন ধুইমু, তারপরে মানে রান্না করার আগে শুয়ে রয়েছিলাম, কিছু সময় শুয়ে রয়েছি। আর শুয়ে এখন কয়টা বাজে, প্রায় চারটে হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করছি সাড়ে চারটা বাজে। খাওয়া দাওয়া শেষ করছি, করিয়া এখন বাসন ধুইমু, পানি আনমু, উঠান জারি দিমু, দিয়া মানে সন্ধ্যা হয়ে যায় গিয়া ধুনা দিমু এগুলা। তারপরে কাপড় পাল্টাইয়া গোপালকে নিদ্রা দেবো। প্রথম আমি ধুনা দিলে এমনিতেই, তারপরে কাপড় মানে চেঞ্জ করিয়া তারপরে গোপাল মানে নিদ্রা দিই আর কি। বিছানা আছে, বিছানার মাঝে শুয়াইয়ে রাখি। ও তাইলে এখন গিয়া গিয়া পানি আনবো। পানি অন্যবার থেকে অনেক দূর, আমাদের পানি এত কষ্ট আনা, খাইবা খাওয়ার পানি টিপকল যাতে খাওয়ার পানি আনি, মানে অনেক দূরও আছে আমাদের পুকুর পাড়ও। তারপরে এখন পানি আনিয়া তারপরে বাসন ধুইমু, সন্ধ্যা হয়েছি গিয়া ফট করিয়া।
ও দেখেন সন্ধ্যার সময় দুনা আমি দেখাইছি। আর আমার ছেলে বড় ছেলে চা করিয়া খাইতেছে, দুই ছেলে মিলিয়া। ও দেখেন আমার ছোট ছেলে কিরকম চা খাইতেছে বইসা আর ফোন টিপতেছে। ও দেখেন।
সন্ধ্যার সময় আমার বড় ছেলে চা করছে, করিয়া দুই ছেলে খাইছে, আমি খাইছি না। আমি বললাম না আমাদের পাশের বাড়ির লোক তারা এখানে গেছিলাম সবজি কাটা, সবজি কাটিয়া এখন আইছে চা খাই আইছে তারা এখানে। আর আমার দুই ছেলে কইরিয়া খাইছে চা। আর এখন সবজি কাটিয়া দিয়ে আমার ছোট ছেলে রয়েছে, সবজি কাটিয়া দিয়ে আইছি। তারা ফান দেয় ঠিক আছে, খাঁচা সাদা দিয়া জর্দা না, তাই জন্য বাড়িতে আসছে জর্দা খাওয়ার জন্য। তাই বললাম আপনার সাথে একটু বক বক করি, করিয়া ব্লক সার হয়েছে না, ব্লক সাইরা যাই। আর আমার ছোট ছেলেরা আনতাম পারি না, তাই আইসা পান খাইলাম, খাইয়া এখন যাইম গিয়া আবার তারা বাড়ি গিয়া। এমনি আর এখন কোনো কাজও নাই, কোনো কাজ নাই, এখন খালি এমনি বেকার গিয়া বই থাকবো, সবে মিললে একখানে গল্প করবো, ও আর কি, আর কিছু না। তাইলে আমার ব্লগ বেশি লম্বা করবো না, অতটুকু। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ব্লগ দেখাইব আপনাদের সাথে। তাইলে এখনও ব্লগ শেষ করে নি। Good night.